আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের আলোচনাকে ধরে একটা news করা হয়েছিল, যেটা আমার কাছে প্রচন্ড শকিং লেগেছিল যে আপনি একটা সংগঠনের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কেউ একজন ধরে নিলাম যে খবরটা লিক করেছে বা পাচার করেছে, এটা নিয়ে কিভাবে news হতে পারে, একেবারে হুবহু কে কি বলেছে ওই কোটেশন সহ।
হুম হুম
যাই হোক, তো এইটা এটা আসলে আমি জানি না যে এইভাবে news করা যায় কিনা। আর আসিফ এবং মাহফুজ অবশ্যই তারা সরকারে আছে আছেন, কিন্তু তারা তো আসলে এইখানে আমাদের প্রতিনিধি হিসেবে নাই, মানে তারা তো এনসিপির কেউ না। তারা এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারে গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে তারা গেছেন, এবং তারা পরবর্তীতে নির্বাচন করবেন কিনা, ইলেকশনে আসবেন কিনা, আমাদের দল করবেন কিনা, এই ব্যাপারে তারা আমাদেরকে কিছু জানান নাই। এবং আমরা নাহিদ ইসলাম আসার আগে আমরা তার নাহিদকে বলেছিলাম যে আপনি যদি দল করতে চান তাহলে আপনাকে আপনার পদ ছেড়ে দিয়ে আসতে হবে। তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি রাজনীতি করবেন। একই ধরনের সিদ্ধান্ত তাদেরকে নিতে হবে, এবং সেক্ষেত্রে তারা তারাই সিদ্ধান্ত নেবেন যে কখন তারা বেরিয়ে আসলে সেটা নিরপেক্ষ মনে হবে। এই ব্যাপারে আমাদের আমাদের দিক থেকে তাদের প্রতি কোনো নির্দেশনা কিংবা আহ্বান বা চাহিদা নাই। আমরা আমাদের দল যেভাবে আগানো সেভাবে আগাবো, তারা সিদ্ধান্ত নেবেন দুইজন যে তারা কি করবেন। আর যেটা নাহিদের যে কথাটাকে আপনি বলেছেন যে বিএনপিতে বিএনপি দ্বারা প্রভাবিত, এটা কিন্তু আমি নিজে বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি যেটা কিরকম নির্মম সত্য।
হুম হুম
একটা ওয়ার্ড কমিটির সভাপতি বিএনপি, তার যে পরিমাণ ইনফ্লুয়েন্স ইউএনও অফিসে, যেভাবে তারা কাজগুলো মানে বৈধ অবৈধ উপায়ে নিয়ে যায় এবং এক ধরনের ত্রাসের একটা রাজত্ব তারা কায়েম করেছে এই ওসি, এসপি, ডিসি এবং ইউএনও, বিশেষত এই চার, আরো আছে এসি ল্যান্ড সহ উপজেলা নির্বাহী অফিসার, সড়কের যে বিভিন্ন অফিসার, এই এই যে স্থানীয় পর্যায়ে একটা জেলায় যে যে সমস্ত সরকারি অফিস বা রাষ্ট্রীয় দপ্তর আছে সেখানে দোর্দণ্ড প্রতাপ এখন এই মুহূর্তে বিএনপি।
হুম হুম না, আপনার কাছে এইটা মনে হয় না তুষার, এটা এমন মনে হয় না যে এটা এমনও হইতে পারে যে ওয়ার্ড পর্যায়ে যিনি আসলে কাজটি নিয়ে যাচ্ছেন বা যে কন্ট্রাক্টর কাজটি নিয়ে যাচ্ছেন তিনি অনেকদিন ধরে কন্ট্রাক্টর হিসাবে আছেন, দশ বছর পনেরো বছর।
এবং এমনকি না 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 সেরকম না, সেরকম না, আমাদের কাছে তো এরকম কেউ কেউ হতাশাও প্রকাশ করেছে, না এটা হতাশাও প্রকাশ করেছেন আমাদের কাছে কেউ কেউ যে এটা তারা এক ধরনের চাপ প্রয়োগ করে নিয়ে যাচ্ছে বা সাংগঠনিক যে তাদের শক্তি আছে এটা দেখিয়ে তারা নিয়ে যাচ্ছে।
এনসিপি এনসিপি তো খুবই এনসিপি তো হুম
তো এই জিনিসগুলো হচ্ছে এবং আমাদের কাছে কিন্তু অনেকে মানে অনেকে বলছেন যে অসহায়ত্ব প্রকাশ করেছেন অনেক অফিসাররা যে এরকম তারা
কিন্তু আপনারাও তো ফোন করে আপনারাও তো ফোন করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চেঞ্জ করে দিচ্ছেন, আপনারা ফোন করে ইউএনও কে হুমকি ধামকি দিচ্ছেন, আপনারাও তো ফোন করে অনেক কিছু করছেন। জনাব সারোয়ার তুষার, আমি যেহেতু আপনাদেরকে এইটা যারা যারা এটা করেছেন যে তাদের আসলে তাদের ভাষণটা আমি শুনতে পারবো না, সেজন্য তাদের নাম বলতেছি না, কিন্তু আপনি নিশ্চয়ই জানেন যে এরকম ঘটনাও ঘটতেছে এবং একটা দুটা না কিন্তু। এবং আমি নিজে কিন্তু দেখতেছি যে বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরও যথেষ্ট ইনফ্লুয়েন্স আসে এনসিপিরও সরকারি অফিসারদের উপরে।
না না এটা আমি আমি সেরকম পাইনি। আমি শুধু নরসিংদী না, আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, আমাদের সংগঠনের তরফ থেকে যাচ্ছি, সেখানে আমাদেরকে পদ্ধতিগতভাবে অসহযোগিতা করার একটা প্রক্রিয়া দেখা যাচ্ছে।
হ্যাঁ হুম হুম এটা কি ইদানিং আপনারা দল করার পরে দল করার পরে ইদানিং একশো দুই সপ্তাহে
মানে ইয়েদের মধ্যে এনসিপি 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 হওয়ার পর থেকেই এনসিপি হওয়ার পর থেকে কিন্তু আমাদের যে খুব বেশি, যেহেতু আমাদের কমিটি নাই এবং আমাদের কেন্দ্রীয় নেতা বিভিন্ন জেলায় আছে, তো তারা গেলে যে এমন না যে একেবারেই কোনো মানে কথাবার্তা বলছেন না, তারা একটা হাসি মুখে শুকনো হাসি দিয়ে আমাদের সাথে কথাবার্তা বলেন, কিন্তু খুব যে ইনফ্লুয়েন্স আমাদের আছে এটা আমার কাছে অন্তত এরকম মনে হয় না।
এনসিপি হওয়ার পর থেকে? হুম
আমি বরং দেখেছি যে বিএনপি ধরা যাক আওয়ামী লীগের এরকম, আমি নিজে দেখেছি নরসিংদীতে আওয়ামী লীগের তো একজনকে ধরিয়ে দেওয়া হয়েছে, জনগণ ধরিয়ে দিয়েছে, তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ আছে ফৌজদারি অপরাধের, বিএনপি নেতা চাপ দিয়ে তাকে গিয়ে ছাড়িয়ে নিয়ে এসছে। এরকম একাধিক ঘটনার উদাহরণ নরসিংদীতে আছে, অন্যান্য জায়গায় তো আছে। এবং কলকারখানা, যেমন ধরুন আজকে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে, মঈন খান সাহেবের যিনি পিএস মিল্টন, তার তিনি একশো আঠাশটা কারখানা পলাশের থেকে চাঁদাবাজি করছেন।
হুম
তো এটা তো আর কোনো ইজারা কিংবা বৈধ উপায় কিছু করছেন না, এটা নিয়ে news হয়েছে কিন্তু, হ্যাঁ আজকে আপনি আমি আপনাকে পাঠাতে পারবো।
হুম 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 হুম
এবং বিশ্বত আমি বলতে পারবো পলাশ একটা উপজেলা যেটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়ালাইজড এবং শিল্প শিল্পাঞ্চল আপনি জানেন, সেখান থেকে বিএনপির নেতাকর্মীরা গত সাত আট মাসে যে মাত্রার চাঁদাবাজি করেছেন, একটা গলির নেতা মানে কথিত আছে যে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন, এবং বিভিন্নভাবে আওয়ামী লীগের লোকজনের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে শেল্টার দেওয়া হচ্ছে।
হুম হুম হুম
এই কথা এইগুলো কিন্তু একেবারে পুরো পলাশে আপনি আপনার যে কোনো একজন ব্যক্তিকে পাঠালে তিনি এগুলো শুনে আসবেন।
হুম
পলাশের মানুষের একটা নাভিশ্বাস মানে সৃষ্টি করেছে, তারা একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছে এবং মাদকের একটা সিন্ডিকেট তাদের নেতৃত্বে চলছে। আমি শুধু বলেছিলাম যে পিএস পলিটিক্স চলবে না নরসিংদীতে, আমি কারো নাম বলি নাই, কোনো দলের নাম বলি নাই, কিছু বলি নাই, কিন্তু আমাকে ক্রমাগত বেনামে নামে বেনামে থ্রেট দেওয়া হচ্ছে, আমাকে নরসিংদীতে ঢুকতে দেওয়া হবে না, আমাকে দেখে নেওয়া হবে, ইভেন এমনকি কোনো কোনো ক্ষেত্রে আমাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে যে আমাকে হত্যা করা হবে বা যদি সুযোগ পাওয়া যায়।
হুম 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 ওকে, এইটা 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 আপনার কাছে কি মনে হয়?
তো এই জিনিসগুলো আমি দেখেছি যে এখানে বিএনপির কি মাত্রার ইনফ্লুয়েন্স আছে।
এইটা কাছে কি এটা আপনার কাছে কি মনে হয়, এইটা একটু হিংসা টিংসা থেকে নাকি, যেহেতু আপনারা ফাইভ স্টার হোটেলে ইফতার করতেছেন, প্রাডো গাড়ি চড়তেছেন, আরও এক হাজার লোক আপনাদেরকে এক হাজার প্রাডো গাড়ি দিয়ে বলবে, বড় বড় অফিসে বসতেছেন, অনেকে এরকম বলতেছেন যে আপনারা মূলত সবচেয়ে বেশি বৈষম্য করতেছেন, কারণ হচ্ছে একই সারোয়ার তুষার আর একই আরেকজন হয়তো রাস্তার আন্দোলনে ছিলেন, তিনি এখনো রাস্তায় আছেন, সারোয়ার তুষার এখন খুবই শীতাতপ নিয়ন্ত্রিত অফিসে বসে গাড়ি হাঁকিয়ে বাড়ি হাঁকিয়ে খুব দাপটের সাথে চলাফেরা করতেছেন।
এবং
এটা মনে হয় কিনা আপনাদের?
না না ভাই, আমি একটা আমি আহ্বান জানাতে চাই, আমাদের তো একটা দুদক নামে একটা প্রতিষ্ঠান আছে, আমাদের দলের তরফ থেকে সর্বশেষ জেনারেল মিটিং এ কিন্তু আমাদের আহ্বায়ক পরিষ্কার ভাবে বলেছেন যে আমাদের সকল কেন্দ্রীয় নেতাকে তাদের সম্পদের হিসাব দিতে হবে, মানে তারা তাদের সোর্স অফ ইনকাম কি এবং তারা কিভাবে সম্পদটা যদি বেড়েও থাকে সেটা কিভাবে বাড়ছে এটা তাদেরকে দেখাতে হবে।
হুম হুম হুম
এবং আমি আমি এটা জাতীয় নাগরিক কমিটি পর্যায়ে আহ্বান জানিয়েছিলাম যে আপনারা দুদকের কাছ থেকে একটা তদন্ত করেন যে যারা জাতীয় নাগরিক কমিটিতে ছিল তারা আসলে জাতীয় নাগরিক কমিটির পাঁচ ছয় মাস কাজ করার পরে আসলে কি তাদের অর্থনৈতিক স্ট্যাটাসের কোনো মহা এমন কোনো পরিবর্তন হয়েছে কিনা যেটাকে সন্দেহ করা চলে। যদি সেটা সন্দেহ করা চলে অবশ্যই এটা প্রকাশ করা উচিত এবং আমরা এই অ্যাকাউন্টেবিলিটি
ওকে, না কিন্তু আপনারও তো আপনারও তো আপনারও তো নিজস্ব সম্পদ, দলে আসার আগে কোন জায়গায় আসে পরে কোন জায়গায় আসে সেটা প্রকাশ করতে পারতেন, ওয়েবসাইটে আমরা দেখে নিতে পারতাম, দুদক এসে আপনাদেরকে দেখবে, আপনার আপনার নিজেরাও তো করতে পারতেন, আপনার নিজেরাও তো করতে পারতেন নিজেরা, যেহেতু আপনারা ছাত্র ছিলেন বেশিরভাগ, আপনারা বড় কোনো পেশার সাথে ছিলেন না বেশিরভাগ, সেহেতু আপনারা তো এটা খুব সহজেই এটা আপনারা প্রকাশ করতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ এটা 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 প্রক্রিয়াধীন আছে খালেদ ভাই। আমাদের একটা ওয়েবসাইট আমরা ডেভেলপ করেছি এবং সেখানে আমরা
যেমন
দুটো জিনিস, একটা হচ্ছে যে আমাদের আমাদের দলের আর্থিক মানে লেনদেনগুলো কিভাবে হচ্ছে, কিভাবে আমরা, কারা আমাদেরকে টাকা দিচ্ছে, কিভাবে আমরা খরচ করছি, এটা আমরা ওয়েবসাইট ডেভেলপ করেছি এবং সেই ওয়েবসাইটের মধ্যে দিয়ে দেখা যাবে যে আমাদের আয় ব্যয়ের হিসাবটা কিরকম।
হুম না, কিন্তু এটা তো আপনারা কিন্তু এটা আপনারা এত দেরি করতেছেন কেন? ছয় সাত মাস তো হয়ে গেল।
না না, একটা জিনিস হচ্ছে ছয় সাত মাস না, এনসিপি হয়েছে তো এক মাস, এবং এর মধ্যে রোজা, এর মধ্যে আমরা ওয়েবসাইট ডেভেলপ করেছি।
না না এনসিপি না এনসিপি বা নাগরিক কমিটি আপনারা এটা যত আলাদা নামে দেন, রূপায়ণের ওই অফিসে আছেন তো আপনারা ছয় সাত মাস ধরে।
হ্যাঁ, কিন্তু এই এনসিপিতে আপনার এমন অনেকে এখন তো দুইশো সতেরো সতেরো সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটি।
এখন আপনারা তো আপনারা তো আপনারা তো আর এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন না, তাহলে সেই সময় যে রূপায়ণে বসতেন তাদের টাকা দিয়ে আসছেন তো?
আপনি আমাদের এটা তো একেবারে ডকুমেন্ট আছে, আমাদের যিনি এই ফ্ল্যাটটা ফ্ল্যাট বলে এই এই স্পেসটা যারা,
না আছে, দিছেন তো, দিছেন তো, নাগরিক কমিটি টাকা দিয়ে আসছে তো।
এই স্পেসটা যিনি আমাদেরকে দিয়েছেন তাকে আপনি জিজ্ঞেস করতে পারেন, বা তাকে তিনি তো মানে এই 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 ভবনের মালিক হিসেবে তাকে যে কেউ জিজ্ঞেস করতে পারে যে ওরা কি এটা মাসিক ভাড়াটা দেয় কিনা, এবং তার কাছ থেকে আমরা একেবারে কাগজপত্র লিখিত আকারে নিয়েছি যে
হ্যাঁ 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 হুম হুম না দিলে না দিলে কি না দিলে কি আর বলবে? কোন সরকারের সময়টার সাথে?
মানব জমিন যখন এই রিপোর্টটা করলো, মানব জমিন যখন এই রিপোর্টটা করলো, সেখানে কিন্তু সে নাহিদ ইসলামের পিএসসি বলেছে, এবং এটা নিয়ে কিন্তু এবং এবং তারা এবং তারা একটা ফোন দিয়ে কিন্তু দুজনকে দুজনের কাউকে জিজ্ঞেস করে নাই যে এরকম একটা অভিযোগ আসছে, এটার সত্যতাকে।
জি, তারা এটা তারপর তারা স্বীকারও করেছে, স্বীকারও করেছে যে এটা না, আপনি জানেন না তাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করা হয়েছে কিনা, তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে না।
আপনি সাংবিধান, সেটা তো বলাই হয়েছে, তারা দুইজনই বলেছে যে ফোন দিয়ে জিজ্ঞেস করা হয় না। আমি কেন না জেনে কেন একটা কথা আপনার একটা কথা বলবো
না না তারা তারা ফোন দিয়ে জিজ্ঞেস করা হয় না, তারা বলছে কারণ তারা ফোন ধরেন না। আমি নিজেও তাদেরকে অসংখ্যবার ট্রাই করছি, তাদেরকে ফোনে পাওয়া যায় না। এটার মানে না কিন্তু তাদেরকে জিজ্ঞেস করা হয় নাই, দে are not available.
না? আপনার না, এটা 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 এটার সাথে এটা অপ্রাসঙ্গিক।
মানে এটা কিন্তু এটা কিন্তু দুইটা কথা, এটা কিন্তু দুইটা কথা।
আপনার ফোন না ধরা, না না খালেদ ভাই, আপনার ফোন ধরে না, আপনার জন্য আনঅ্যাভেলেবেল, আপনি তো তাদের বিরুদ্ধে কোনো ধরনের রিপোর্ট করেন নাই, কিন্তু যে সাংবাদিক দায়িত্ব নিয়ে এ ধরনের রিপোর্ট করবে তার তো একটা দায়বদ্ধতা আছে।
তাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করার অনেক চেষ্টা করা হয়েছে, আমি জানি। ওকে, টেকনিক্যালি টেকনিক্যালি উনি এপিএস ছিলেন না নাহিদ সাহেবের, নাহিদ সাহেব চলে যাওয়ার পরে উনি এপিএস হয়েছেন Faiz তায়েবের।
সো সো আপনার ফোন না ধরা, no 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 not technically it was his P S. এটা তো এখন বর্তমান যার পিএস, এবং সেটা দুই পক্ষই, তো ফয়েজ আহমেদ সাহেবও এটা ডিটেলস এটা লিখেছেন। এটা আমার মনে হয় না যে ওখানে এটা আপনার অদেখা আছে এবং ওখানে যাওয়ার দরকার আছে। এই এই আমাদের এই আর্গুমেন্টটা বা এই প্রসঙ্গটা আসলো কোত্থেকে যে আমরা সবাইকে শিখাচ্ছি? আমরা কিন্তু শিখাচ্ছি না। আপনার যদি ভুল হয়, প্রমাণ থাকে, সেটা স্পষ্টভাবেই কিন্তু আসছে এবং চতুর্দিক থেকে আসছে, সিস্টেমেটিক্যালি আসছে। আমি নিজেও সেটার সেটা মানে প্রতিনিয়ত ফেস করছি। তো আমি বললাম যে যে কথাটা বলা হচ্ছে, যে স্টেটমেন্টটা দেওয়া হচ্ছে, সেটা যদি টুইস্টেড না হয় বা না ঘোরায়, আমরা এগুলো শিকার হচ্ছি দেখেই আমরা এই কথাগুলো অ্যাড্রেস করছি। এবার আপনি যেটা পরের প্রশ্নে যেটা গেলেন, যে আমি যখন আপনার অনুষ্ঠানে গত লাস্ট বার এসেছিলাম, তখন আমরা হ্যাঁ, এটা আমরা হ্যাঁ আমরা এটা এটা আমরা রেগুলার বলছি, এটা অস্বীকার করার উপায় না যেটা আমাদের যথেষ্ট দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়েছে।
হুম এবং এনসিপির অন্যান্য নেতৃবৃন্দ যে আপনারা বলেছিলেন যে এই ব্যাপারটা আপনারা সামনে সামনে রাখবেন সবসময়।
এবং যেহেতু প্রতিদিন দলে এগুলো নিয়ে কথা হচ্ছে, মিটিং এ থাকছি, সো এটা আমি বুঝি যে এটা কতটা একটা জটিল প্রক্রিয়া একটা নতুন দলের জন্য।
হুম,
কারণ এই গঠনতন্ত্র বা ফিনান্সিয়াল পলিসি এটা কিন্তু মানে বেসিক, এটা একদিন দুই দিনের জন্য না, এটা কিন্তু পুরো দীর্ঘমেয়াদী একটা ব্যাপার হবে। এবং এই ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে যে আমাদের ফিনান্সিয়াল পলিসি এবং এটা ট্রান্সপারেন্ট ওপেন করা একটা ওয়েবসাইটের মাধ্যমে, এই এগুলোর ড্রব্যাক গুলো নিয়ে কাজ করাটা আমি এটা অস্বীকার করবো না যে এটা একটা দীর্ঘসূত্রিতার মধ্যে পড়েছে।
দেরিটা কেন হচ্ছে?
কিন্তু দেরিটা আসলে আমি বলবো যে এটা টেকনিক্যাল, কারণ গতকালও আমি সারাদিন হচ্ছে পার্টি অফিসে ছিলাম এবং টেকনিক্যাল এই কারণে বলবো যেহেতু আমাদের দুইশো সতেরো জন সেন্ট্রাল মেম্বার বা আপনি বলেন দুইশোটা পরিবার থেকে উঠে এসেছে, দুইশোটা ফ্যাক্টর থেকে উঠে এসেছে এবং আমাদের জেনারেল বডির সবার মতামত এটাতে অনেক বড় একটা প্রাধান্য রাখে। সো দেখা যায় যে যে কোনো একটা মতের প্রেক্ষিতে এটার ক্ষেত্রে এটা হবে, তখন আরেকবার এটা গঠনতন্ত্র টিম আবার এটা এই প্যানেলের সাথে বসে এটাকে আবার ঠিক করতে হচ্ছে, বা আরেকজনের এইটা এই এই ফিনান্সিয়াল পলিসিটা মানে একদম আমি বলবো না যে এটা আসলে দায়সারা হয় বলার জন্য যে ফাইনাল টাচ চলছে, আমি বলবো যে এটা সবার সম্মতিক্রমে পাশ করানো বা বের করে আনাটাতেই সময়টা লাগছে এবং এটা খুবই যুক্তিসঙ্গত এবং এটা খুবই যুক্তিসঙ্গত কারণ
হুম, এনসিপি নেতৃবৃন্দ এনসিপি এনসিপি নেতৃবৃন্দ কি দল থেকে বেতন নিচ্ছেন?
না এটা তো এরকম তো হচ্ছে না, উল্টা আমাদের ম্যাক্সিমামই হচ্ছে কিন্তু চাকরিজীবী।
হুম,
আমাদের মানে আমাদের মিটিং গুলা হয় রাতে।
নাহিদ ইসলাম সাহেব এখন কি করেন?
নাহিদ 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 এখন একটা রাজনৈতিক দলের আহ্বায়ক এবং সে সাংগঠনিক কাজেই ব্যস্ত।
নাহিদ ইসলাম সাহেব এখন কি করেন? ওকে, পেশা পেশা পেশা
পেশা তো পেশা এটা আপনি ওনাকে জিজ্ঞেস করলেই আপনি মনে হয় ওনার কোনো পারিবারিক ব্যবসা আছে কিনা, কেন আমাদের আমার হচ্ছে এটা মানে আমার কাছে জিজ্ঞেস করাটা প্রয়োজন মনে হয় নাই।
আপনারা জিজ্ঞেস আপনারা জিজ্ঞেস করেন আপনারা জিজ্ঞেস করেন নাই?
আপনার আপনাদের যদি জানতে মানে তার সে এখন সাংগঠনিক কাজে ব্যস্ত, তার একটা বড় দায়িত্বশীল পদে সে আছে এবং পুরো একটা রাজনৈতিক নতুন রাজনৈতিক দলকে করা, আমাদের নিবন্ধন আছে সামনে, গঠনতন্ত্র আছে, পাশাপাশি এই যে সংস্কার কমিশনের এই জিনিসগুলো চলছে, এগুলোর এগুলো এগুলো আমরা তাকে দিচ্ছি না, আমরা দলকে তো দিচ্ছি।
ভালো তো, আপনারা আপনারা দল থেকে আপনারা দল থেকে তাকে বেতন দেন, সেটা তো ভালো।
আমরা যে যেভাবে পারছি তাদেরকে কিন্তু দলকে দিচ্ছি। এই যে আপনারা ডাকে, আমরা তো চলছে, আমরা এটা উনি কিভাবে চলবে এটা উনি আছে, ওনার পরিবার আছে, এটা সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে কথা বলার কোনো এখতিয়ার আমার নাই।
উনার চলতে হবে না, উনার চলতে হবে না। আচ্ছা, আমি শুধু আমি আমি শুধু আমি শুধু আপনি সহ আমার মনে হয় যে এটা এখতিয়ারের প্রশ্ন না, এটা এটা স্বচ্ছতার প্রশ্ন। আমা আমি একটু দর্শকদের একটু জানায় রাখি, আমি একটু দর্শকদের জানা রাখি, আমি কিন্তু এই প্রশ্ন আমি কিন্তু এই প্রশ্ন যে কোনো রাজনীতিবিদকে পাই, তার দলকে পাই, আমি কিন্তু এই প্রশ্ন সবসময় করে থাকি, কনসিস্টেন্টলি কনসিস্টেন্টলি করি।
স্বচ্ছতা এটা এটা তো উনি যখন উপদেষ্টা ছিলেন উনি তো দেখিয়েছিলেন। এটা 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 হ্যাঁ এটা কারণ এটা আমি আমি তো খালেদ ভাই না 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 খালেদ ভাই, কিন্তু আমি তো তাকে জিজ্ঞেস করতে পারি না।
আমি মনে করি যে এটা কাউকে আন্ডারমাইন করার জন্য না, আন্ডারমাইন করার জন্য না,
এবং সে যখন উপদেষ্টা থেকে বের হয়ে আসে সে কিন্তু খুব সুন্দর করে তার সবকিছু বিবরণী দিয়েছিল, আমি এবং আমরা দেখতে পেরেছিলাম।
না
সো এখনো আহ যে গঠনতন্ত্র হচ্ছে বা যে ধরনের ফিনান্সিয়াল পলিসি হচ্ছে,
তার বিবরণী দেখে আমার কাছে মনে হলো, তার বিবরণী দেখে আমার কাছে মনে হলো যে কিছুদিন মন্ত্রিত্ব করেছেন, কিছু
ইভেন আমাদের প্রত্যেকটা সদস্যেরই কিন্তু এটা প্রকাশ করতে হবে, আমাদের আর্থিক স্বচ্ছতাটা প্রকাশ করতে হবে, এটা তো আমার মনে হয় ম্যান্ডেটরি।
সেটা আপনারা বলছিলেন যে প্রথম থেকেই করবেন, করেন নাই আর কি। হাওয়েভার আমি
প্রথম এটাই, এটা তো আমি স্বীকার করছি যে আমাদের এই ব্যাপারগুলো আসলে এখন বলতে গেলে অনেকটা দায়, মানে মনে হয় যে কালক্ষেপণ করছি প্রত্যেক প্রোগ্রামে এসে এসে, বাট ব্যাপারটা এরকম না, এগুলোতে আমরা কাজ করছি এবং অনেক দূর কাজ এগিয়েছে গতবারের থেকে, এখন অনেক দূর কাজ এগিয়েছে, কিন্তু আহ জিনিসটা ফাইনালি প্রকাশ করার আগে সময় লাগছে, এটা আসলে অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু খালেদ ভাই আমি এটা বলি যে এই যে ফিনান্সিয়াল ট্রান্সপারেন্সি যদি না থাকে এনসিপি আসলে দাঁড়াতে পারবে না। এটা এটা আমি এটা আমার ব্যক্তিগত মত, এটা ছাড়া আসলে মানুষকে আস্থায় নেওয়া যাবে না।
ওকে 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 আমি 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 এই পর্যায়ে আমি এই পর্যায়ে আপনাকে শুধু আরেকটা প্রশ্ন করি, যে সেটা হচ্ছে যে নোবেল পুরস্কার সহ আরো
জি।